দুটি বাসের রেষারেষিতে ইসলামপুর বাস টার্মিনাসে দুই বাসের চালকের মধ্যে বচসা বাঁধল। এরপরে চলন্ত বাসের স্টিয়ারিং ধরে ফেললেন আরেক বাসের চালক। এতেই বিপত্তি, ঘটে গেল বড় দুর্ঘটনা। যাত্রী প্রতীক্ষালয়ে দাঁড়িয়ে থাকা টোটো এবং যাত্রীদের পিষে দিল বাস। এই ঘটনায় এক শিশু সহ এক যুবকের মৃত্যু হয়েছে। ঘটনায় জখম দশ থেকে বারো জন। শনিবার দুপুরবেলায় ঘটনাটি ঘটে ইসলামপুর বাস টার্মিনাসে। ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ উত্তেজনা ছড়ায়। এই ঘটনা থেকে শিক্ষা পেয়ে রবিবার সকাল থেকেই তৎপর ইসলামপুর ট্রাফিক পুলিশ। রাস্তার ওপরে কোনো বাস টোটো দাঁড়াতে দেওয়া হচ্ছে না। পাবলিক বাস টার্মিনাসের ভিতর থেকে যাত্রীরা বাসে উঠে তারপর বাস ছাড়া হচ্ছে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে ইসলামপুর শহরে টোটো এবং বাস চালকদের রেষারেষি আর দাপাদাপি দিন দিন বেড়ে চলেছে। শেষমেশ এক মর্মান্তিক দুর্ঘটনায় দুজনের মৃত্যুর পর অবশেষে টনক নড়ল পুলিশের। আগামী দিনে এভাবে চললে অনেকটাই সাধারণ মানুষ উপকৃত হবে বলেই মনে করা হচ্ছে। তবে এই ঘটনায় দুঃখ প্রকাশ করে রেষারেষির কথা স্বীকার করে নিয়েছেন ইসলামপুর বেসরকারি যাত্রী পরিবহন সংস্থার সেক্রেটারি বরুণ দাস। পুলিশ এবং প্রশাসনের যেভাবে আজকে তৎপরতার সঙ্গে কাজ করতে দেখা গিয়েছে, তা আগামী দিনেও যাতে বজায় থাকে সেই আশাই করেছেন তারা। চালকদের বিরুদ্ধেও কঠোর আইনি পদক্ষেপের দাবি তুলেছেন তিনি।
কি দায়িত্ব আছেন?
ইসলামপুর মোটর ওনার্সের সেক্রেটারি, Public bus.
পাবলিক বাস। বললাম যে এই যে গতকাল একটা মর্মান্তিক ঘটনা, সেই মর্মান্তিক ঘটনা পরে আজকে দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের তৎপর, এবং এখানে যে ইসলামপুর শহরের একাধিক বাসিন্দার অভিযোগ রয়েছে যে রাস্তার ওপরেই পাবলিক বাস এইভাবে দাঁড়াদাঁড়ি হয়েছে, তারপরে রেসারেসি, এই ধরনের ঘটনা সামনে উঠে আসছে। এই বিষয়টা কীভাবে দেখছেন আপনি? তো এই পাবলিক বাস স্ট্যান্ডের একজন সেক্রেটারি।
না, এটা সত্যি বলেছেন, আমাদের গাড়িগুলো রাস্তার উপর দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, এবং স্টেট বাসও কিন্তু দাঁড়াচ্ছে, সমানভাবে দাঁড়াচ্ছে। ওনারা যাওয়ার সময় ব্রেক করে করে দাঁড়িয়ে যাচ্ছে। তো আমি প্রশাসনকে বলবো এটা সঠিকভাবে মানে ব্যাপারটা দেখে, ঠিক আছে, এখন যেমন চলছে ঠিক এইভাবে যেন চলে ব্যাপারগুলো, ঠিক আছে, এইভাবে যেন প্রশাসন স্টেপ নেয়।
আজ সকাল থেকে পুলিশ প্রশাসনের তৎপর দেখাচ্ছে।
তৎপরতা দেখা যাচ্ছে, ঠিক আছে, এইভাবে যেন সবসময় যেন এইভাবে সঠিকভাবে স্টেপ নেয় প্রশাসন।
তো এই যে ড্রাইভারদের যে এই ধরনের আচরণ, তো এতে তো যাত্রীরা তো সুরক্ষিত নয়, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
না, কালকে যা ঘটেছে আমরা সমিতির পক্ষ থেকে খুবই মর্মাহত, ঠিক আছে, এটা মোটেই কাম্য নয়। মানে আমরা চাবো প্রত্যেকটা ড্রাইভার সঠিকভাবে গাড়ি চালাক, ঠিক আছে, এবং যা ঘটেছে ওরা একটু রেশারেশিও করেছে, এটা খবর পেয়েছি। এখানে আমি ছিলাম, উপস্থিত ছিলাম, ঠিক আছে, উপস্থিত ছিলাম। তো একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, একটা গাড়ি আগালো, আগানোর পরে কি করে যে সে বাঁদিকে গাড়িটা মানে চলে গেল, ঠিক আছে, মানে বুঝতে পারছি না গাড়ির কোনো টেকনিক্যাল সমস্যা হয়েছে কিনা, এটাও ঠিক বলতে পারছি না।
কিন্তু অভিযোগ হচ্ছে যে স্টার্টিং ধরে নিয়েছিল আরেক চালক।
মানে আরেক গাড়ি স্টাফ, সেটা অ্যাকচুয়াল তদন্তের বিষয়, ঠিক আছে, এটা সঠিক যারা প্যাসেঞ্জার ছিল ওদের থেকে জানা যাবে, যা যারা আহত হয়েছে, ওদের থেকে স্টেটমেন্টটা সঠিক পাওয়া যাবে।
হ্যাঁ, কি ব্যবস্থা নেবেন আপনারা, আপনাদের সংগঠন?
ব্যবস্থা আমরা প্রশাসক সঠিকভাবে তদন্ত করে উপযুক্ত শাস্তি চাচ্ছি আমরা, ঠিক আছে? যদি কোনো অন্যায় করে থাকে সঠিকভাবে ওনারা স্টেপ নেক, আমরা তার পক্ষেই আছি।
গাড়িগুলোকে ভালো মতন বুঝাই বলা হলো যে গাড়িগুলো তোমরা ভিতরে ঢুকাও, লেকিন ওকে দেখলাম আমি কানে হেডফোন ঢুকায় গাড়ি চালাচ্ছে, ওনাকে আওয়াজ দিচ্ছি, ও কথা আওয়াজ শুনছে না। তো গাড়ি তো আইন আর নাই যে ফোনে কথা বলবো, হেডফোন আমি ছিঁড়ে নিয়েছি, ওকে শাসনে দিলাম, প্রশাসন আমার সঙ্গে আসলো, গাড়িটা নিয়ে পালাই গেল।
আপনি তো হেডফোন ছিঁড়ে নিয়েছেন দেখলাম। আচ্ছা, এটা কি স্টেট বাস ছিল?
তো এটা হেডফোন, এটা এটা ওর কানে ঢুকায়, দুটা হেডফোন ঢুকায় গাড়ি চালাচ্ছে। আমি এতগুলো ড্রাইভার আওয়াজ দিচ্ছি যে গাড়িটা তুমি আগে করো, গাড়িটা আগে করলো না। তারপরে আমি গিয়ে ওর হেডফোনটা কেড়ে নিলাম, তারপরে ও কি প্রশাসনকে দেখে তারপরে গাড়িটা পালাই দিল।
কি নাম আপনার?
আমার নাম এমডি নাজমুদ্দিন।
ঠিক, অনেক ধন্যবাদ।
তো কালকে মর্মান্তিক ঘটনা, তারপরে আজকে দেখতে পাচ্ছেন আহ, রাস্তায় এ, কি বলবেন, আহ, মানে সরকারের উদ্যোগটা কতটা?
না, সরকারের মানে উদ্যোগটা, আজকে যে উদ্যোগটা নিচ্ছে তার জন্য খুব ধন্যবাদ। মানে সব জায়গায় দেখছি মোড়ে মোড়ে ট্রাফিক মানে কন্ট্রোল করা হচ্ছে। মানে এই জিনিসটা যদি আরও আগে থাকতে করা হতো তাহলে হয়তো কালকে দুর্ঘটনাটা এড়ানো যেত। তো আমি তো মানে আজকে ওনাদের কাজ দেখে আমার তো আজকে ভালো লেগেছে।
আহ, কি ব্যবস্থা নিয়েছে, মানে কোনো গাড়ি কি দাঁড়াতে দিচ্ছেন না কি?
না, আজকে তো দেখছি টার্মিনাসের এখানে, এই টার্মিনাসের সামনে কোনো গাড়ি দাঁড়াতে দিচ্ছেন না, এবং টোটো মানে যে একটা দৌরাত্ম্য থাকে সেটাও আজকে কম দেখছি।
মানে আহ, তার মানে কি সব গাড়ি টার্মিনাসেই ঢুকতে হচ্ছে?
আমি এখন সেটা দেখিনি, তবে মনে হচ্ছে ওই দিক থেকে একটা গাড়ি দেখতে পাচ্ছি টার্মিনাসে, তো দেখলাম মানে ঢুকছে মনে হচ্ছে, ওই যে গাড়িটা ঢুকছে, ওটা এনবিএসটিসির গাড়ি না, লেখা আছে এনবিএসটিসি, কিন্তু ওটা গাড়িটা দেখলাম ঢুকছে, তার মানে গাড়িগুলো আজকে এখানে ঢুকবে মনে হচ্ছে।
আগে কি চিত্র ছিল?
আগে মানে এখানে এই রাস্তায় দাঁড়ানো যেত না, এখান দিয়ে যাবো কি চার পাঁচটা গাড়ি একসঙ্গে দাঁড়িয়ে আছে, এবং একটা গাড়ি এসে দাঁড়ালো তো দশ পনেরোটা টোটো তার সঙ্গে, মানে একটা কাস্টমার না, মানে একটা ইয়ে নামলো, দশ পনেরোটা টোটো একসঙ্গে থাকতো। এবং আমি তো দেখছি ওই যে ওনাকে দেখতে পাচ্ছি পুলিশ অফিসার, উনি তো মানে বাঁশি বাজিয়ে বাজিয়ে গাড়িগুলোকে ঢোকাচ্ছেন, ওখানে দাঁড়িয়ে থেকে হাত দেখিয়ে দেখিয়ে একদম ঢুকিয়ে দিচ্ছেন। উদ্যোগটা ভালো হয়েছে, কিন্তু এই উদ্যোগটা আরও আগে নেওয়া উচিত ছিল।